আপনি কি জানেন মৃত্যুর পরে নরকে যাওয়া আত্মাদের ঠিক কি কি সহ্য করতে হয়? পুরাণে লেখা আছে, নরকের যাত্রা কোনো সাধারণ যাত্রা নয়। এখানে আত্মা থাকে সম্পূর্ণ একা, চারিদিকে শুধু অন্ধকার, যন্ত্রণা আর নিজের পাপের অনুতাপ। যমদূতেরা তাকে ঘিরে রাখে, আর আত্মাকে প্রতিটি মুহূর্তে তার জীবনের পাপ কর্মের ফল ভোগ করতে হয়। নরকের সবচেয়ে বড় দণ্ড কি জানেন? একাকিত্বের তীব্র অসহ্য কষ্ট, যা আত্মাকে প্রতি মুহূর্তে ভেতর থেকে একটু একটু করে শেষ করে দেয়। আর একটা ভয়ঙ্কর সত্যও আছে, আত্মা কি নিজেদের শেষকৃত্য দেখতে পায়? পুরাণে বলা আছে, হ্যাঁ, আত্মা সবই অনুভব করতে পারে। কারা তার জন্য সত্যিই কাঁদছে, কারা শুধু লোক দেখানোর জন্য শোক করছে, আর কে কষ্টের আড়ালে মুখোশ পরে আছে, সবই আত্মা দেখতে পারে। আরো লেখা আছে, শেষ কৃত্যে দেরি করা উচিত নয়, কারণ আত্মা পুরোপুরি শরীর থেকে আলাদা না হওয়া পর্যন্ত সে প্রচন্ড যন্ত্রণা পায়। যদি সঠিক নিয়মে সঠিক সময়ে শেষ কৃত্য সম্পূর্ণ হয়, তাহলে আত্মা শান্তি পায়, আত্মার যাত্রা হয় পরিষ্কার। আর আপনিও যদি চান সব মোহ মায়া থেকে মুক্তি হয়ে নিজের রাস্তা পরিষ্কার করতে, তাহলে আজকে কমেন্টে কেউ লিখতে ভুলবেন না জয় শ্রীকৃষ্ণ।